হাই বন্ধুরা, তোমাদের সবাইকে সঙ্গভাই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ কেমন বৃষ্টির দিন, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখে যাচ্ছি বৃষ্টি। তো আজকে কি করব, তোমার দাদা ভাইকে আজকে একটা দিনের জন্য একটু ছুটি দিলাম, বললাম আজকে বাজারে যেতে হবে না, তো এক কাজ করো ডিম নিয়ে এসো। তো ডিম এনে তো আজকে কি হলো, খিচুড়ি, গরম গরম খিচুড়ি। আজকে আমি প্ল্যান করেই রেখেছিলাম যে আজকে একটু খিচুড়ি করব, খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা। তো এরকম তো খাওয়া হয় না, তো বর্ষার দিনেই হয়, তো আজকে তাই করলাম। ওকে আজকে একটা দিন একটু ছাড় দিলাম। তো খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা সব হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। এখন আমরা সবাই মিলে খাবো। জলদি জলদি চলে এসো যারা যারা খেতে।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে। তো যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসো তাড়াতাড়ি চলে এসো। খিচুড়ির প্রথম পার্টটা আমি তোমাদের দেখাতে পারিনি, কেননা তোমার দাদাভাই ছিল না। তোমার দাদাভাই এখন আসলো কাজের থেকে। তো আমার খিচুড়ি হয়ে গেছে, তোমরা যারা যারা খিচুড়ি খেতে চাও চলে এসো, কমেন্ট করো। এখনও অবশ্য ডিমের মামলেট পাঁপড় ভাজা হয়নি, এগুলো করব, তারপর তোমাদের সব একসঙ্গে দেখাবো। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, ডিমের মামলেট, পাঁপড় ভাজা যে যে খাবে অবশ্যই তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো। যে যে খেতে চাও খিচুড়ি চলে এসো। প্রচণ্ড বৃষ্টির চাপ আজকে, এত অতিরিক্ত বৃষ্টির চাপের মানে কি বলবো, অতিরিক্ত নিম্নচাপ হচ্ছে আমাদের এখানে। তো আজকে তোমার দাদাভাই আজকে বাজারে যেতে পারেনি, আজকে বাজারে না যাওয়ায় আজকে তাই খিচুড়ি, ডিমের ভাজা আর হচ্ছে কি করব পাঁপড় ভাজা, এই তিনটে জিনিস আজকে খাবো। তো তোমরা যারা যারা খেতে ভালোবাসো।
দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশে কেমন বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টির চাপ আজকে, নিম্নচাপ যাকে বলে নিম্নচাপ। কালকে রাত, কালকে লাইভ করছিলাম আমি, তখন বাজে 2টো, তখন থেকে বৃষ্টির আওয়াজ পাচ্ছি, এখনো পর্যন্ত সেই বৃষ্টি কমেইনি। তো আজকে কি করব, তোমার দাদাভাই বৃষ্টির জন্য যেতেই পারলো না বাজারে, তাই আজকে ঘরে যা আছে তাই নিয়ে চালিয়ে দিলাম। অবশ্য তবুও মনে মনে একটা প্ল্যান ছিল যে আমি বর্ষার দিনে একটু খিচুড়ি করব, আমরা তিনজনাই খেতে ভালোবাসি খিচুড়ি, খিচুড়ি পাঁপড় ভাজা, ডিম। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমি এখন ডিমের মামলেট করছি। ডিমের মামলেট, খিচুড়ি হয়ে গেছে, ডিমের মামলেট আর পাঁপড় ভাজবো বাবুর জন্য, বুঝতে পারছো তো? তারপর পরিবেশনের সময় তোমাদের আবার দেখাচ্ছি। তো যারা যারা খেতে চাও চলো। তো বন্ধুরা খিচুড়ি, ডিমের মামলেট, পাঁপড় ভাজা সব আমাদের রেডি হয়ে গেছে। এখন জলদি জলদি, অসাম, এত টেস্টি হয়েছে না, তোমরা যারা যারা খেতে চাও চলে এসো তাড়াতাড়ি, জলদি জলদি। তো বন্ধুরা আমাদের এই ব্লগটি দেখেছো আশা করছি। তো এই ব্লগটি যদি, এই ছোট্ট মিনি ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব ভালো লাগলে শেয়ার করো। আর যদি খুবই ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, সঙ্গে থেকো।